ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে ফ্রান্স। চলতি বছরের জুনেই পশ্চিমা এই প্রভাবশালী দেশটির স্বীকৃতি পেতে পারে ফিলিস্তিন। বুধবার ৯ এপ্রিল ফরাসি এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। খবর রয়টার্সের। ইতিমধ্যে প্রায় ১.৫ শতাধিক সার্বভৌম রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন সহ অধিকাংশ প্রভাবশালী পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া দেশের মধ্যে রয়েছে সৌদি আরব, সিরিয়া, ইরান, ইরাক এবং ইয়েমেন। ম্যাক্রো বলেছেন, আমাদের লক্ষ্য হল জুন মাসের মধ্যে সৌদি আরবের সঙ্গে যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করা, যেখানে পারস্পরিক স্বীকৃতির পথে বিভিন্ন দেশের অগ্রগতি চূড়ান্ত করা যেতে পারে।